দেশে প্রথমবারের মতো কুড়িগ্রামের ফুলবাড়ীতে বৃক্ষ ভাতা চালু করল সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাব। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন প্রকৃতি বিপর্যস্ত, ঠিক সেই মুহূর্তে কুড়িগ্রামের ফুলবাড়ীতে কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের উদ্যোগে দেশে প্রথমবারের মতো চালু করেছে বৃক্ষ ভাতা কর্মসূচি। কুড়িগ্রাম ফুলবাড়ী প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সতেরোই মে শুক্রবার দিনব্যাপী উপজেলার বিভিন্ন ইউনিয়ন ঘুরে বিভিন্ন প্রজাতির বয়সী বৃক্ষের মালিকদের সাথে দশ বছরের জন্য বৃক্ষ না কর্তনের শর্তে মাসিক হারে পঞ্চাশ টাকা বৃক্ষ ভাতা প্রদানের জন্য চুক্তি করেন ও বিলবোর্ড লাগান কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের সংশ্লিষ্টরা। বৃক্ষ মালিক আব্দুল লতিফ ওবায়দুল হক আবেদ আলী জানান, নিজের লাগানো বৃক্ষের ভাতা পাওয়ার জন্য দশ বছরের চুক্তিবদ্ধ হয়ে আমরা আনন্দিত।
সেই উদ্যোগটা নিয়েছে। এই জন্য যারা আপনারা আছেন সবাইকে ধন্যবাদ। ও আমিও আনন্দিত যে বছরে প্রতি মাসে এই পাইক আমার পাইকর গাছটির ভাতা পাবো, এই জন্য আমি বিশেষভাবে আনন্দিত।
বড়ভিটা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ নূর মোহাম্মদ মিয়া জানান, দেশের প্রথমবারের মতো বৃক্ষ মালিকগণকে পরিবেশ রক্ষার্থে এত বড় মহতি কাজ আমরা কোথাও দেখিনি। আমি ওই ক্লাবকে সাধুবাদ জানাই। শামসুল হক কালচারাল ক্লাবের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম তিনি আরও জানান, ফুলবাড়ী উপজেলা থেকে বৃক্ষ ভাতা কার্যক্রম চালু করা হয়েছে। এরপর কুড়িগ্রাম জেলাসহ দেশের বিভিন্ন জেলায় এ কার্যক্রম অব্যাহত থাকবে।
দেখি নাই, তাই না? এই প্রথম খুব ভালো লাগলো এই উদ্যোগের ইয়ে। তো পাশাপাশি বড় গাছপালা হ্যাঁ মানুষের ইয়ের জন্য সুরক্ষা থাক, এ উদ্যোগকে স্বাগত জানাই, খুব ভালো লাগলো।
বয়সী গাছ সংরক্ষণের জন্য কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে ফুলবাড়ী উপজেলায় বৃক্ষ ভাতা কার্যক্রম চালু করেছি। আমাদের শুধু ফুলবাড়ী উপজেলা নয়, পার্শ্ববর্তী উপজেলাগুলো, কুড়িগ্রাম সহ সারা দেশে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
বাংলাদেশে মনে হয় এটাই প্রথম বৃক্ষ ভাতা শুরু করার একটা পরিকল্পনা হচ্ছে এবং আজকে সেটার কার্যক্রম আমরা দেখলাম। তারা বৃক্ষ ভাতা প্রদান করবেন। পরিবেশ রক্ষার্থে এত বড় মহতি কাজ আমার মনে হয় বাংলাদেশে আর কেউ চিন্তা ভাবনা করছে বলে আমার মনে হয় না। সেই কারণে কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।